আসসালামু আলাইকুম, ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে ইসরাত জাহান মৎস্য খামার সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে। আজকে আমরা দেখাবো Black carp মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের Black carp মাছের পোনা আছে। বর্তমানে আমরা সকল প্রকার মাছের পাশাপাশি Black carp মাছের পোনাও ডেলিভারি করছি। আপনারা জেনে থাকবেন, কার্প জাতীয় মাছের মধ্যে Black carp মাছ উল্লেখযোগ্য একটি মাছ। এই মাছগুলো সাধারণত চাষি ভাইরা সকল প্রকার মাছের সাথে মিশ্র চাষ করে থাকেন। Black carp মাছ পুকুরের তলদেশের শামুক খেয়ে বড় হয়ে যায়। এই মাছগুলো বৃহদাকারে হয়ে থাকে। আমরা বর্তমান সময়ে বাছাইকৃত করে সুস্থ সবল ব্ল্যাক কার্পের মাছের পোনা বিক্রয় করছি। আমরা এই মাছগুলো এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এমন বিভিন্ন সাইজের মাছগুলো পিস হিসেবে বিক্রয় করে থাকি। আপনাদের যদি Black carp মাছের পোনা লাগে তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ন্যায্য মূল্যে এবং বাছাইকৃত করে মাছগুলি বিক্রয় করে থাকি। Black carp মাছের পাশাপাশি আমাদের কাছে সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ পাবেন। আমরা সরাসরি প্রজেক্ট থেকে ধাপে ধাপে গ্রেডিং করে মাছগুলো দিয়ে থাকি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের গ্রাস কার্প মাছের পোনা আছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও দেখে শুনে এ সকল মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন এবং আমাদের এখানে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আমরা নিজে গিয়ে সরাসরি মাছগুলো সঠিকভাবে বুঝিয়ে দিয়ে আসি। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যে কোনো প্রকার মাছের পোনা কিনতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।